নমস্কার, সবাইকে স্বাগত জানাই টেস্টি পাঞ্চে। আজকে শসা আর পুদিনা পাতা দিয়ে একটা শরবত আপনাদেরকে দেখাবো। তার সাথে একটা লেবু দিয়েও একটা শিকঞ্জি মশলার শরবত বানাবো। তো যেটা গরমে আমাদের প্রচণ্ড উপকার করবে, খাওয়াটা তো ভালো অবশ্যই, শসাটা আমাদের হজম করে এবং শরীরটাকে ঠান্ডা করে। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে কি করছি, শসাটাকে একটু কুচিয়ে নিচ্ছি। এটা আমরা প্রিজার্ভ করে রাখতে পারি, বানিয়ে ফ্রিজে রেখে দিলাম, লোকজন আসলো তাদেরকে খাওয়ালাম, সেটাও ভালো লাগে। এবার শসাটা আমরা কি করছি, একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, যে কুচিয়ে রেখেছিলাম শসাটা একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব। আমার এখানে এটা ভালো করে মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। আচ্ছা, এক্ষেত্রে দুরকমভাবে করা যায়, আমি একটু বলি। প্রথমে এটাকে স্টেনও করা যেতে পারে, একটা ছাঁকনি নিয়ে এটাকে স্টেন করে নিলেন, তারপরে শরবতটা বানানো যায়, বা আমি এমনি বানাচ্ছি যাতে এর পুরো পাল্পটাও আমরা পাই। তো এক্ষেত্রে আমি একটা গ্লাস নিয়ে নিচ্ছি। এখন যা প্রচণ্ড গরম পড়েছে, যেভাবে প্রচুর টেম্পারেচার বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, তো সেই ক্ষেত্রে এই ধরনের শরবত খাওয়া ভীষণ ভালো। এতে শরীর ঠান্ডা হয়, আর ভেতর থেকে শরীরটা ঠান্ডা হলে আমাদের শরীরে নানা রকম যে প্রবলেমগুলো আছে সেগুলো আর লাগবে না, গরমও লাগবে না, লু লাগবে না, সবচেয়ে বড় কথা। তো আমি শরবতের জন্য যে পেস্টটা বানিয়েছিলাম সেটা গ্লাসে নিয়ে নিয়েছি। আরেকটা আমি শরবত দেখাচ্ছি, যেটা আগেও বললাম, একটা শিকঞ্জি মশলা আমি যে আগে শেয়ার করেছিলাম, সেই মশলাটা দিয়ে আমি এবার একটা লেবু দিয়ে শরবত বানাবো। তো এখানে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রস আমি বাকিগুলোতেও দেবো, কারণ একটু টক না হলে তো ভালো লাগবে না। সেক্ষেত্রে যেহেতু শিকঞ্জিটা শুধু লেবু থাকছে, এতে একটু বেশি পরিমাণে, বা যদি কেউ বেশি টক খায় সেক্ষেত্রে সবকটাতেই দেওয়া যেতে পারে, কারণ এতে একটু পুদিনা পাতাটাও দিয়ে দিলাম কুচিয়ে, একটা লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে একটু ম্যাশ করে নেব, যাতে ফ্লেভারগুলো শরবতের মধ্যে যেটা আমার বানাচ্ছি সেটার মধ্যে এসে যায়। লেবু প্লাস পুদিনা পাতা, এটার একটা ফ্লেভার খুব সুন্দর যাতে চলে আসে। এবার আমি নর্মাল যে নুন সেটা নিয়ে নিচ্ছি, সাদা নুন, বিট নুন দিচ্ছি। টেস্টের অ্যাকর্ডিং দেবেন, যার যেরম পছন্দ, যার যেরম চাহিদা সেরম।
এবার এই যে শিকাঞ্জি মশলাটা আমি বানিয়েছিলাম, সেটা মশলাটাও আমরা বানিয়ে রেখে দিতে পারি, অনেক দিন চলবে, বা এই পেস্টটাও আমরা বানিয়ে রেখে দিতে পারি ফ্রিজে, বেশ অনেক দিন চলবে। আইস কিউব দিয়ে দিচ্ছি, লোক আসলে চট করে বানানো যদি আমাদের বাড়িতে রেডি থাকে, পেস্টটা অন্তত ব্যাটারটা রেডি থাকে, সেক্ষেত্রে তাড়াতাড়ি করে বানিয়ে দেওয়া যায় শরবত। নিজের হাতে একটা জিনিস বানিয়ে খাওয়ানোর মজাটাই আলাদা, আনন্দই আলাদা। দোকান থেকে কিনে তো আমরা খাওয়াতেই পারি, সেটার জন্য না, এবং এটা হেলদিও হবে। আমরা হেলথটাও তো দেখতে হবে সবার, সেই ক্ষেত্রে এটা ভীষণভাবে হেলদি। এটার বিষয় একটু বলি, যেটা এখন আমি দিচ্ছি, এটা হচ্ছে মিশ্রির জল। তো এখন চিনিটা অনেকে অ্যাভয়েড করে, খেতে চায় না, আর মিশ্রি হচ্ছে শরীরটাকে ঠান্ডাও রাখে। সেক্ষেত্রে মিশ্রিটাকে না এনে দোকান থেকে নিয়ে এসে একটা কৌটোর মধ্যে যদি আমরা জলে ভিজিয়ে রেখে দিই, এটা ফ্রিজেও রাখা যায়, বাইরেও রাখা যায়, কোনো অসুবিধা নেই। তো সেক্ষেত্রে এটা কিন্তু শরীরটাকে ঠান্ডা করবে, প্লাস আমাদের চিনির যে আমরা এখন যে চিনিটাকে সবাই অ্যাভয়েড করছে সেটাও আমরা মেনটেন করতে পারবো। মিষ্টি সেরমই হয়, অসুবিধা নেই। এটা আমি স্প্রাইট দিচ্ছি, তো আপনারা যদি চান প্লেন ঠান্ডা জলও দিতে পারেন। একটু টেস্টের ডিফারেন্স হয়, কিন্তু খেতে দুটোই ভালো লাগে এবং দুটোর দুরকম টেস্ট হয়। এখানে আমি স্প্রাইট দিয়ে দিচ্ছি, আপনারা ঠান্ডা জলেও বানাবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না, টেস্ট দুটোরই ভালো আসবে এবং খুব চটপট হয়ে যায়। রোদ থেকে এসে যদি এই ধরনের একটু শরবত পাওয়া যায় তো শরীরটা তো ঠান্ডা হয়, ফ্রেশ লাগে ভীষণ। যেহেতু পুদিনা পাতা, লেবু, শসা প্রত্যেকটাই গরমের জন্য ভীষণ উপকারী জিনিস, মিশ্রি, তো এটা হেলদি একটা ড্রিঙ্ক আমি বলতে পারি যে একটা হেলদি ড্রিঙ্ক হচ্ছে। আপনারা ট্রাই করবেন, আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে ক্লিক করে অল করে রাখবেন, তাহলে আমার নেক্সট যে ভিডিওগুলো হবে তার নোটিফিকেশান আপনার কাছে ডাইরেক্টলি পৌঁছে যাবে। আমাকে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তো নিশ্চয়ই ট্রাই করবেন আপনারাও একবার, এবং ট্রাই করলে সেটাও আমাকে জানাবেন যে আপনারা ট্রাই করেছেন এবং আপনাদের কেমন টেস্টটা লাগলো। আমার শরবত রেডি হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। আপনারা একবার ট্রাই করুন, আমি অবশ্যই বলবো প্রত্যেককে, যারা যারা আমার চ্যানেলটা এখন ওয়াচ করছেন, এই ভিডিওটা দেখছেন, সবাইকে বলবো।
তো thank you so much আমার সাথে এতক্ষণ ধরে থাকার জন্য, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। নেক্সট আবার একটা ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে আসব। আমি এটাকে একটু ডেকোরেশন করে দিচ্ছি, ওপরে লেবু স্লাইস দিয়েছি, পুদিনা পাতা দিয়েছি, আর একটু শিকাঞ্জি মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন শরবতটা আমার পুরো রেডি হয়ে গেছে, দেখতেও এটা ভীষণ ভালো।